ঠিকানা বুঝতেছেন না যেমন আমার দেন বুঝতেছেন না মনে হয় আপনার কাছে ভাই মানি ব্যাগ কই মোবাইল আছে মোবাইল না মানিব্যাগ ব্যাগ লাগবে দেখি একটু কি আছে

মাস্ক পরা কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে যদি এভাবে ঠিকানা দেয় সেই ঠিকানা আপনি নাকের কাছাকাছি নিয়ে কখনোই পড়তে যাবেন না এটার সাথে মেশানো থাকতে পারে কোনো শয়তানের নিঃশ্বাস যার ফলে আপনাকে কোনো ভয়ভীতি দেখানো ছাড়াই আপনি সব দিয়ে দিবেন ফাইনালি মোটরসাইকেল সিএনজি যার যা আছে এটা দিয়ে দিবেন অবশ্যই ভিডিওটি সবাইকে সচেতন করার জন্য শেয়ার করতে পারেন হয়তো কোটি কোটি মানুষ এই বিপদ থেকে বেঁচে যাবে